নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. কলকাতার পুলিশ কমিশনার, মহামান্য পুলিশ কমিশনার মনোজ কুমার ভার্মা, তিনি একটি প্রেস কনফারেন্স করলেন এবং সেই প্রেস কনফারেন্সের মধ্যে একটা জায়গায় মন্তব্য করলেন যে পাসপোর্ট ভেরিফিকেশনের ব্যাপারে যেসব লুপহোলসগুলো আছে সেগুলো যাতে আর না থাকে তার জন্য স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর SOP যাতে মেনটেন্ড হয় তার সমস্ত ব্যবস্থা আমি কলকাতা পুলিশ থেকে আমরা করাচ্ছি। ভরসা দিলেন, বিশ্বাস জোগালেন যে আর জাল পাসপোর্ট এই কলকাতা শহর থেকে হবে না। ধন্যবাদ মহামান্য পুলিশ কমিশনার, আপনাকে ধন্যবাদ যে আপনি অন্তত শেষ পর্যন্ত এটা করলেন। আমার প্রশ্নটা একটু স্বতন্ত্র। এ রাজ্যে তৃণমূল সরকার কতদিন ক্ষমতায় আছে? নয় নয় করে প্রায় 14 বছর। আচ্ছা, এই জাল পাসপোর্টের কারবারটা শুধু কি কলকাতায় হয়, রাজ্যে হয় না? ধরুন আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি আপনাদের কাছে, আমাদের কাছে খবর আসছে কদম্বগাছি বারাসাতের কাছে সেখানকার পঞ্চায়েতে জাল পাসপোর্ট হচ্ছে, সেখানকার ভেরিফিকেশন ডকুমেন্ট সমস্ত উল্টোপাল্টা হচ্ছে, বারাসাত পুরসভার নাম জড়িয়ে গেছে, একাধিক জায়গা থেকে আসছে, যেটা কিন্তু কলকাতা শহরাঞ্চলের মধ্যে নয়, কলকাতা শহরাঞ্চলের বাইরে। তাহলে দায়িত্ব কার? দায়িত্বটা কার? রাজীব কুমারের না? রাজীব কুমার কিন্তু সংবাদ মাধ্যমের সামনে এলেন, একটু ভালো করে খেয়াল করে দেখুন। আমি অন্তত দেখিনি, আপনারা আপনাদের চোখে পড়েছে কিনা জানি না। সারা রাজ্য জুড়ে জাল পাসপোর্টের কারবার হচ্ছে এবং একটা দুটো পাঁচটা নয়, শেষ যা খবর ছিল 73টার বোধহয় অভিযোগ জমা পড়েছে, সেটা নিয়ে মামলা হচ্ছে। সেখানে সিজেএম এর কোর্ট আলিপুর আদালতে যখন সেই মামলা হচ্ছে, সিজেএম পরিষ্কারভাবে বলেছেন যে ভেরিফিকেশনটা কে করে, কোনো পিয়ন করে? ভেরিফিকেশন যারা করেন কারা করেন বলুন আপনারা, আমাকে গল্প শোনাতে আসবেন না। আমরা শুনেছি দুদিন আগে সেই মন্তব্য মহামান্য বিচারপতি আলিপুর আদালতে শুনেছি। ভেরিফিকেশনটা করে কে? করে পুলিশ। এই পুলিশ কোথায় বসে করে? থানাতে বসে করে, থানা বা অন্যান্য জায়গায় যেখানে তাদের অফিস আছে সেখানে বসে করে। সাধারণ মানুষের অভিজ্ঞতা কি? একটা পাসপোর্ট করাতে গেলে আপনার যদি পাসপোর্ট থাকে, আপনি যদি প্রতিবেদন শোনেন, আপনার যদি পাসপোর্ট থাকে নিশ্চিতভাবে আপনারও এই অভিজ্ঞতা হয়েছে। যারা যে কোনো আমরা যেসব অঞ্চলে থাকি আমাদের পাসপোর্টের ব্যাপারে ফাইনাল ভেরিফিকেশনটা থানা থেকে হয় এবং থানায় নির্দিষ্ট ডেটে ডেকে পাঠানো হয়, ফোন করা হয়, সেখানে যেতে হয়, অরিজিনাল ডকুমেন্টস সমস্ত দিতে হয়। দেওয়া টেওয়ার পর তারপর কোনো একজন মেজবাবু, সেজবাবু, ছোটোবাবু, সেবিক যাই হোক পাশে ডেকে নিয়ে যান, বলেন যে একটু মিষ্টিমুখ করার জন্য কিছু ব্যবস্থা করে দেন। আপনি যদি 500 টাকা দেন তাতে খুশি হন না। আমি যে অঞ্চলে থাকি সেখানে খড়দা থানার রেট হচ্ছে 2000 টাকা মিনিমাম। আর যদি আপনার কোনো কাগজে কলম থাকে 2000-এ হবে না, কততে হবে? যাদের অভিজ্ঞতা তাদের মুখ থেকেও শুনেছি, আমি সেই তথ্যে যাচ্ছি না। কিন্তু থানাগুলো থেকে বসে পাসপোর্ট ভেরিফিকেশনের নামে দিনের পর দিন এই টাকাটা তোলা হয়েছে। এবার জাল পাসপোর্ট, এগুলো তো অরিজিনাল পাসপোর্ট, যার সমস্ত ডকুমেন্ট আছে, আধার আছে, ভোটার কার্ড আছে, জন্মের সার্টিফিকেট আছে, পিতৃপুরুষের পরিচয়গুলো আছে, তার ক্ষেত্রে ওই 2000 টাকা, 3000 টাকা, 5000 টাকায় লাগে। আমি শুনছিলাম একজন রাজনীতিবিদ বলছিলেন আজকে যে আমার ভেরিফিকেশনের জন্য 5000 টাকা লেগেছে।
মানে দিতে হয়েছে, থানাকে দিতে হয়েছে। আচ্ছা, পুলিশে, কলকাতা পুলিশ কমিশনার কিংবা রাজীব কুমার কি এই মুহূর্তে বলবেন, বাংলার মানুষকে দাঁড়িয়ে জবাবটা দেবেন যে থানাগুলো কেন টাকা তোলে? খুব সিম্পল প্রশ্নটা করছি, একটু ভালো করে ভেবে দেখুন। থানাগুলো কেন টাকা তোলে? আপনার ভোটার কার্ড আছে, আপনার আধার কার্ড আছে, আপনার জন্মের সার্টিফিকেট আছে, আপনার সমস্ত ডকুমেন্ট আছে, পিতৃপুরুষের সমস্ত পরিচয় টরিচয় আছে, এদেশে থাকার নাগরিকের হিসেবে যেগুলো যেগুলো দরকার, একটা পাসপোর্ট পেতে গেলে যেগুলো দরকার সমস্ত আছে, তারপরে কেন থানাকে টাকা দিতে হয়? প্রশ্নের উত্তর কি দেবেন? আমার কথাটা হচ্ছে এরপর আর হবে না। অর্থাৎ টুকতে গিয়ে আমি ধরা পড়েছি, টুকে একটার পর একটা পরীক্ষা পাশ করেছি, ফাইনাল যে পরীক্ষাটা টুকতে গিয়ে ধরা পড়লাম, তখন আমি ধরা পড়ার পর বললাম না স্যার আর আমি টুকবো না, সাত খুন মাপ। আমি বলছি মনোজ ভার্মা আপনাকে বলছি, বিনীত রাজীব কুমার আপনাকে বলছি, রাজীব কুমার তো আপনি আবার সামনে আসেন না, মনোজ ভার্মা তবু তো সামনে এসছেন, তিনি তো বললেন যে আর ভবিষ্যতে হবে না, ভাবখানায় যা হয়েছে হয়েছে ক্ষমা করে দিন, আর আমরা করবো না। ভাবখানা একটা কলকাতা পুলিশ কমিশনের চেয়ারে বসে এটা মানায় বলুন তো? যেটা মানাতো সেটা হচ্ছে যারা যারা এই অপরাধটা করেছে, হাজার হাজার পাসপোর্ট জালিয়াতি যারা করেছে, 73টা নিয়ে তো আলিপুর আদালতে মামলা চলছে, প্রতিদিন জাল পাসপোর্ট ধরা পড়ছে, জাল পাসপোর্ট জালিয়াতদের ধরা পড়ছে, এবং তারা প্রভাবশালী রাজনৈতিক দলের লোক, স্বাভাবিকভাবে তারা বসে বসে এই টাকাগুলো তুলেছে, দিনের পর দিন তুলেছে। আমি বলছি আপনাকে, সাধারণ মানুষ পাসপোর্ট করাতে গেলে উইথ ডকুমেন্টস তাকে 2000, 3000, 5000, 10,000 টাকা পর্যন্ত লাগে, যার সমস্ত ডকুমেন্ট আছে এই শহরাঞ্চলের থানাগুলোর মধ্যে। আর যার ডকুমেন্টস নেই সে কয়েক লাখ টাকায় পাসপোর্ট করে। এই পাসপোর্ট করার ক্ষেত্রে ভেরিফিকেশনটা কে করে? পুলিশ করে। পুলিশের মধ্যে লোক জড়িত, সে সিভিক হতে পারে, মেজবাবু হতে পারে, সেজবাবু হতে পারে, সাব ইন্সপেক্টর হতে পারে, কনস্টেবল হতে পারে, যে কেউ জড়িত থাকতে পারে। তার ইনভেস্টিগেশন হবে না কেন? একটা অপরাধ যখন সংগঠিত হয় তখন সেই অপরাধের বিচারটা হবে না কেন? আজকে ভাবুন তো, আমি বলছি বাংলার মনে দর্শকদের কাছে বলছি, ভাবুন তো কত হাজার হাজার পাসপোর্ট তৈরি হয়ে গেছে, আমরা কেউ জানি? আমরা কেউ তথ্য জানি? বাংলাদেশে যারা বসবাস করছেন, বাংলাদেশে আছেন হয়তো, বিভিন্ন ধর্মের মানুষ তারা আছেন হয়তো, তারা জাল ডকুমেন্টস তৈরি করে, জাল আধার কার্ড, জাল ভোটার কার্ড তৈরি করে, সমস্ত পাসপোর্ট তৈরি করে হয়তো বাংলাদেশে গিয়ে বসে আছেন, প্রয়োজন হলেই ভারতবর্ষে ঢুকবেন। প্রশ্নটা হলো যে অপরাধ যখন সংগঠিত হয়, সেই অপরাধ করার পর যখন অপরাধ চিহ্নিত হয়, সেই অপরাধের কোনো বিচার হয় না। এটাই হচ্ছে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলা। আমি আশা করেছিলাম মনোজ ভার্মা রেসপন্সিবল একজন আইপিএস অফিসার হিসেবে তিনি বলবেন যে আর এখন থেকে এগুলো হবে না, আর এতদিন যে যে থানা এগুলো করেছে আপনারা আমাদের কাছে অভিযোগ জমা দিন, প্রত্যেকটা থানার সংশ্লিষ্ট অফিসারদের যা যা শাস্তি দেওয়ার ব্যবস্থা করুন। কারণ ঠক বাঁচতে গেলে গ্রাম উজাড় হয়ে যাবে স্বাভাবিক। সেই সেজবাবু বা মেজবাবু যারা টাকা তুলেছেন তারা তারপর হয়তো বলবেন যে আমাদের তো এই টাকা তো ওসিকে দিতে হয়েছে, আমার এই টাকা তো আইসিকে দিতে হয়েছে, ওসি বলবেন আমার তো এসিপিকে দিতে হয়েছে, এসপিকে দিতে হয়েছে, বলবেন হয়তো, তারা বলবেন কিনা জানি না, কিন্তু হয়তো মুখ দিয়ে বলে ফেলবেন, ফলে তার বিচার হবে না। দেখুন, এই বাংলার একটা স্বাভাবিক প্রবণতা হচ্ছে, একটু ভালো করে খেয়াল করবেন আমি যে কথাটা আপনাদের বলছি, যখন একটা খুন হয়ে যায় আমরা কড়া শাস্তি দেবো, অপরাধী ধরবো। আরেকটা কোনো একটা রাহাজানি হয় তখন আমরা কড়া শাস্তি দেবো, আমরা যেভাবে খুঁজে বার করবো। যখন কোনো ধর্ষণ কাণ্ড হয় আমরা অপরাধীকে চিহ্নিত করবো, তার শাস্তি দেবো। কিন্তু একটা চুরি, রাহাজানি, ডাকাতি, ধর্ষণ এগুলো যাতে না হয় সেই কাজটা তো পুলিশের কাজ, সেই কাজটাই তো প্রশাসনের কাজ। পুলিশের দু ধরনের কাজ থাকে, একটা হচ্ছে প্রিভেনশন আর একটা হচ্ছে ডিটেনশন। প্রিভেনশন মানে চুরি, ডাকাতি, রাহাজানি, ধর্ষণ, অন্যায়, অনৈতিক কাজগুলো যাতে না হয় তার ব্যবস্থা করা। আর প্রিভেনশন এটা হচ্ছে প্রিভেনশনের কাজ। আর দ্বিতীয় কাজটা হচ্ছে ডিটেকশন। যখন ঘটনা ঘটে যায় তখন তাকে ডিটেক্ট করা, তার অপরাধকে নিশ্চিত করা। পুলিশ অফিসাররা মিডিয়ার সামনে এসেই শুধু বলেন আমরা ডিটেক্ট করব, কিন্তু কখনো বলেন না যে আমরা প্রিভেন্ট করব, প্রিভেন্ট করেছি, প্রিভেন্ট করলাম, এবং কেন প্রিভেন্ট করতে পারলাম না, কেন কিসের জন্য প্রিভেন্টটা করতে পারলাম না, এই জাস্টিফিকেশন কখনো দেন না। আমি তবু বলছি, মনোজ ভার্মা মিডিয়ার সামনে এসে বলেছেন যে আমরা এই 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 পাসপোর্ট জালিয়াতি আটকানোর জন্য এগুলো করবো। রাজীব কুমারকে দেখা নেই, দেখাই পাওয়া যায় না, মিডিয়ার সামনে আসে না কেন? কিসের লজ্জার জন্য? লজ্জা লজ্জা লাগে নাকি? রাজ্যের ডিরেক্টর জেনারেল অফ পুলিশ, আপনি তো মানুষকে অভয় দেবেন যার কোনো জাল একটা পাসপোর্টও হতে দেবো না। আর যারা পাসপোর্ট জালিয়াতিতে টাকা নিয়েছেন প্রত্যেকটা দালালকে ধরা হচ্ছে। আমি দেখছি বিভিন্ন জায়গায় বিভিন্ন সংবাদ মাধ্যমে আপনারা দেখবেন অমুক দালালকে ধরালো, আবার কালকে দেখা গেল যে যে দালালকে ধরাচ্ছে সে আবার নাকি তৃণমূল করে। আরে তৃণমূল না করলেও তৃণমূলের সমর্থন না থাকলে দালাল তৈরি হতে পারে না এই পশ্চিমবঙ্গে। তো ঘটনা হচ্ছে সেই দালালদের ধরলেন দেখাচ্ছে, কিন্তু এই পাসপোর্ট ভেরিফিকেশনের নামে থানায় বসে দিনের পর দিন, বছরের পর বছর সেজবাবু, মেজবাবু, ছোটবাবু, সিভিক সবাই মিলে যে টাকাটা তুলেছেন সে টাকাগুলো ফেরত দেবেন তারা? সে নির্দেশ দিতে পারবেন রাজীব কুমার? সেই নির্দেশ দিতে পারবেন মনোজ ভার্মা? প্রত্যেকটা মানুষ যারা পাসপোর্ট করেছেন, আমি বলছি আমার নিজের পরিবারের অভিজ্ঞতার কথা আছে, আমি আমার পরিবারকে বলে দিয়েছিলাম পাসপোর্ট ভেরিফিকেশনে যদি টাকা চায় দেবেন না। আমার পরিবার যখন পাসপোর্ট ভেরিফিকেশনের জন্য গিয়েছিল থানায়, তারপর ফিরে এসে বললো হ্যাঁ পাসপোর্টটা ভেরিফিকেশন হয়ে গেছে, পরবর্তীকালে পাবো, এবং পরবর্তীকালে পাসপোর্ট পেয়ে গিয়েছি। বহু কাল বাদে জেনেছি, আমার পরিবারের পক্ষ থেকে বলা হয়েছে, আমাকে বলেছে যে আমি দিতে বারণ করেছিল, তাও আমি দিয়ে এসেছি টাকা, না দিলে যদি আটকে দেয়। সমস্ত ডকুমেন্টস থাকা সত্ত্বেও খড়দা থানা বসে বসে স্পেশাল ব্রাঞ্চের নাকি অফিসার বসে থাকেন। ভাবুন, সরকারি মাইনে পান না, সরকারি কর্মচারী না, সিভিকগুলোকে তো মাইনে দেন না, কম পয়সা মাইনে দেন, তারা টাকা তোলে একটা জিনিস। মেজবাবু, সেজবাবু, ছোটবাবু, স্পেশাল ব্রাঞ্চের অফিসারগুলো মাইনে পায় না, সরকারের উর্দি পড়া সাধারণ মানুষের ট্যাক্সের দেওয়া টাকায় মাইনে পায়, তারপরে বসে 2000, 3000, 5000, 10,000 যারা জেনুইন, যাদের ডকুমেন্টস আছে, সেই ডকুমেন্টসের লোকের কাছ থেকে এরা ঘুষ তোলে।
আর যাদের ডকুমেন্টস নেই তাদের লাখে হিসেব হয়। তাই হয়েছে। ভেবে দেখুন, এই বাংলায় বসে বসে কত লক্ষ ফলস পাসপোর্ট হয়েছে আমরা জানি না, আমরা কেউ জানি না। আমি তথ্য নিয়ে কেউ কোনো কথাই বলতে পারবো না। আর এই পাসপোর্ট ভেরিফিকেশন দায়িত্বটা হচ্ছে পুলিশ অফিসারদের। সেই পুলিশ বসে বসে ঘুষ তুলেছে, টাকা তুলেছে, ব্রোকারদের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করেছে। আপনি যে কোনো থানায় যান, দেখবেন উকিল সেজে কিছু লোক বসে থাকে, তারা আদতে উকিল নয়, তারা হচ্ছে ব্রোকার। উকিলের সঙ্গে মিডিয়েট করে দেয়, কোনো একটা কেউ ফেসেছে, উকিলবাবু একটা সাদা কাগজে লিখে দিল, তাকে 2000 টাকা দিয়ে দিন, 3000 টাকা দিন, সেখান থেকে মেজবাবু সেজবাবু ছোটোবাবু টাকা তোলে। আমি যদি ভুল বলি একটু খেয়াল করে দেখবেন। আমি আমার হাতের কাছে খড়দা থানাতে এরকম প্রচুর ফলস উকিল বসে থাকে। আর আসুন আসুন উকিলবাবু আসুন, উকিলবাবু আসুন, উকিলবাবু আসুন। আমি সাম্প্রতিককালে একটা কেস আমি জানি, একটা গাড়ি অ্যাক্সিডেন্টের কেসে ফলস উকিলবাবু সাজিয়ে বসিয়ে রেখে দিয়েছে, তাদের দিয়ে টাকা তুলছে। কেন এটা করেন? আমি বলছি রাজীব কুমার, মনোজ ভার্মা, আপনারা তো আইপিএস অফিসার, আপনার সাদা খাতা জমা দেওয়া আইপিএস অফিসার না, আপনাদের কোয়ালিটি আছে, অস্বীকার করবো না, আপনাদের রেসপেক্ট করি আপনাদের এবিলিটির জন্য। কিন্তু সেই এবিলিটিকে খারাপ কাজে যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন ব্যবহার করছে এবং তার নেট রেজাল্ট হচ্ছে থানা পর্যন্ত পৌঁছে যাচ্ছে, সেজবাবু, ছোটোবাবু, মেজবাবু, কনস্টেবল সব তোলা তোলে, সব তোলা তোলে, কীভাবে তোলা তোলে সব ইতিহাসগুলো আমার কাছে আছে, আমি একটা একটা করে দেখাবো। আমি কদিন আগে দেখাচ্ছিলাম না ভূপতিনগর থানা কি করেছে এনআইএ অফিসারদের সঙ্গে, গতকাল দেখিয়েছি না, গতকাল না আজকেই দেখিয়েছি, পটাশপুরের থানা বসে কি করে, বসে যে খুন করেছে অভিযুক্ত, তার সম্বন্ধে কেস চলছে, চার্জশিটের নাম আছে, তার যেই খবর যাচ্ছে যে অমুক বাড়িতে এসেছে, আপনার ধরুন, সঙ্গে সঙ্গে থানা থেকে খবর চলে যাচ্ছে, পালা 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 আমরা যাচ্ছি তোর বাড়ি। কেন পুলিশকে এই খারাপ স্তরে নামাবেন? আমি বাংলার মানুষের কাছে প্রশ্ন করছি। মমতা বন্দ্যোপাধ্যায় অনেক কিছুর ক্ষতি করেছেন, শিক্ষা দপ্তরের ক্ষতি করেছেন, স্বাস্থ্য দপ্তরের ক্ষতি করেছেন, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনটা ভেঙে তছনছ করে দিয়েছে। প্রচুর প্রচুর টাকা মাইনে পাওয়া পুলিশ অফিসারগুলো চোর হয়ে গেছে। আমি তাও বলছি অধিকাংশ পুলিশ অফিসার কিন্তু সৎভাবে কাজ করতে চান, কিন্তু পুলিশের স্ট্রাকচারটাকে, সিস্টেমটাকে এইভাবে করেছেন। সেইখানে দাঁড়িয়ে মনোজ ভার্মা যদি আজকে প্রেস কনফারেন্সে বলতে পারতেন যে যারা পাসপোর্ট তোলার নামে টাকা আপনার ঘর থেকে নিয়েছে, আপনি নামটা দিন, কবে কোন ডেটে নিয়েছে, সেদিন ইন্সপেকশনে যে যে অফিসাররা ছিল সেই অফিসারদের কাছ থেকে ডেকে পাঠিয়ে তার কাছ থেকে টাকা ফেরত নিয়ে আপনার কাছে টাকা ফেরত দেবো। আমি বলছি পুলিশের ঘুষ নেওয়াটা বন্ধ করতে হবে প্রথম প্রথম সেখান থেকে শুরু করুন না সবাই, যারা খবর পাবেন আমাদের দেবেন, কেউ কথা না বলুক আমরা বলবো। রাজীব কুমারদের ক্ষমতা হবে না, বুঝতে পারছেন তো, মনোজ ভার্মাদের ক্ষমতা হবে না যে পুলিশের ঘুষটা বন্ধ করা। মনে আছে মমতা বন্দ্যোপাধ্যায় সম্ভবত দীঘাতে কোনো একটা পুলিশের ওই প্রশাসনিক সভাটায় বলেছেন, এই সুরজিৎ, এই এরা নাকি তোমার সিভিকরা নাকি রাস্তা দাঁড়িয়ে টাকা তোলে, জানেন না মমতা বন্দ্যোপাধ্যায়, তাই না? সিভিকদের তো মাইনে দেন না, না মাইনে দিয়ে রেখে দিয়েছে, যে টাকা মাইনে দেন তাতে তাদের সংসার চলে না, তারা টাকা তোলে। কিন্তু মেজবাবু, সেজবাবু, ছোটবাবু, কনস্টেবলগুলো টাকা তোলে কেন? যে কোনো ক্ষেত্রে আপনি একটা অ্যাক্সিডেন্ট কেসে যান, যে কোনো একটা কেসে যান, কোনো না কোনোভাবে ফলস উকিলবাবুরা বসে থাকেন, গাছতলায় বসে থাকেন। দেখুন খড়দায় একটা বটতলা গাছ আছে, তার তলায় ফলস উকিলবাবুরা বসে থাকেন, আর সেই উকিলবাবুদের ডেকে পাঠিয়ে উকিলদের সঙ্গে ডিল করেন, মেন উকিলের সঙ্গে ডিল করেন, তার সঙ্গে তো 20,000 টাকা ডিল হয়, নেয় ক্লায়েন্টের কাছ থেকে 30,000 টাকা, 10,000 টাকার মধ্যে ওই সেজবাবু ছোটোবাবুরা টাকা পান, আর উকিল ওই ফলস উকিল সাজানো উকিলবাবু কিছু টাকা নিয়ে চলে যান। এইভাবে চলছে থানার প্রশাসন। ভাঙতে হবে, বন্ধ করতে হবে, এই এন্টায়ার সিস্টেমটাকে ভেঙে তছনছ করে দিয়ে একটা পরিচ্ছন্ন প্রশাসন রাখতে হবে। কারণ মানুষের ট্যাক্সের টাকায় পুলিশ মাইনে পায়, সেই পুলিশকে ঘুষ দেবো কেন? কেন ঘুষ দেবো? প্রতিজ্ঞাটা আনুন তো। আর যেই পুলিশ ঘুষ চাইবে, যেখানে যেখানে সে রাস্তায় ট্রাফিক গার্ডে পুলিশ ঘুষ চাক কিংবা থানাতে বসে ঘুষ চাক, কাকে জানাবেন না জানাবেন জানি না, আমাদের দপ্তর অন্তত জানান। তথ্য যদি সঠিক হয় সম্প্রচার করব এবং লিখিতভাবে সেটা সমস্ত দপ্তরগুলোতে কমপ্লেন করব, দেখি ঢিট করা যায় কিনা এই অপদার্থ প্রশাসনকে।